তো যেহেতু এখন চারদিকেই শত্রু, ঘটনা কে ঘটাইছে আইডেন্টিফাই করা কষ্টকর। তবে এই প্রথমবারের মতন জাতীয় নাগরিক পার্টি রাজনৈতিক দল ঘোষণার পর হামলার শিকার হলো। নিশ্চয়ই আগামীকালকে এটা নিয়ে দলের যারা একদম প্রধান আছেন তারা কথা বলবেন। কি মনে হয় কারা এই ঘটনা ঘটাইছে? গেল 2 মাস আগেও আমাদের জাতীয় নাগরিক পার্টি বা ছাত্রদের যে রাজনৈতিক দলটি, তাদের চিহ্নিত শত্রু বলতে শুধুমাত্র ছিল আওয়ামী লীগ। বাট এখন তাদের সাথে বিএনপির ঝামেলা, তাদের সাথে জামাত ইসলামের ঝামেলা, ইভেন রাজনৈতিক ক্ষমতাকে কেন্দ্র করলে হিসাব করলে সবচেয়ে বড় ঝামেলাটা হচ্ছে বিএনপি। আর জাতীয় পার্টি তো আছেই, মানে তারা মোটামুটি সব দলকেই একটা যে খোঁচা মেরে রেখেছেন। সো চারদিক থেকে আসলে ঘটনাটা ঘটাইতে পারে। যেহেতু এখানে এই প্রথমবারের মতন আওয়ামী লীগকে দোষারোপ করা হয় নাই, ছাত্রলীগ যুবলীগকে দোষারোপ করা হয় নাই, তাহলে সন্দেহটাকে অন্য জায়গায়। কারা এই দুর্বৃত্ত যারা জাতীয় নাগরিক পার্টির মতন একটা শক্তিশালী দলের নেতাদেরকে প্রকাশ্যে এভাবে মারতে পারেন, 15 জনকে হাসপাতালে পাঠিয়ে দিতে পারেন, কারাই দুর্বৃত্ত? ঘটনার প্রেক্ষাপট হচ্ছে কুষ্টিয়া। কুষ্টিয়ায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের উপর এক হামলার ঘটনা ঘটেছে। গতকালকে রাত 8টার দিকে কুষ্টিয়ার সরকারি কলেজ মাঠে ঘটনাটি ঘটেছে। এতে আহত হয়েছেন অন্তত 15 জন। আর এই মুহূর্তে তারা কুষ্টিয়া জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন আছেন। প্রত্যেকেই এই মুহূর্তে কুষ্টিয়া জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন আছেন। কেন মারল এটা এখন একটা প্রশ্নের বিষয়। তবে সূত্র বলছে গতকালকে রাত 8টার দিকে কুষ্টিয়া সরকারি কলেজ মাঠে জাতীয় নাগরিক পার্টি এবং কুষ্টিয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা আড্ডা বা মিলন মেলা ছিল। আর ওইখানে একসাথে তাদেরকে পাইয়া আপনার অতর্কিত হামলা চালায় দুর্বৃত্তরা। আর এই হামলায় 15 জন আহতর খবর পেয়ে ঘটনাস্থলে গিয়েছিল পুলিশ, তাদেরকে পুলিশ উদ্ধার করেছে। আচ্ছা, এখন জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা বলছেন যে কয়েকজনের নাম তারা মেনশন করছেন যে আয়াস, আকাশ, রাসেল সহ তাদের লোকজন এই হামলাটি করেছে। এখন এরা কোন দলের নেতাকর্মী নাকি সাধারণ ছাত্র? কারণ জাতীয় নাগরিক পার্টির সাথে প্রাইভেটের পোলাপেনের ভেজাল আছে, এদের সাথে বাংলাদেশের বিভিন্ন জায়গার যে পাবলিক যে কি বলে যে কলেজগুলো আছে, বিশ্ববিদ্যালয়গুলো আছে, তাদেরও কিন্তু একটা দূরত্ব আছে। সবাই এটা শাস্তি চাইছে, কিন্তু আমার কাছে একটু প্রশ্নবোধক মনে হচ্ছে, এই প্রথমবারের মতন বললাম না, যে কোনো জায়গায় যখন ঘটনা ঘটতো সেখানে আওয়ামী লীগের নেতাকর্মী বা যুবলীগ এরকম একটা ঘটনা আসতো। এখন যাদের নাম মেনশন করা হয়েছে তাদের সম্পর্কে রাজনৈতিক কোনো ট্যাগ দেওয়া হয়নি। এখন হইতে পারে বন্ধুত্বের হামলা, নাকি ধরেন পদ পদবিগত ইস্যু, কমিটিগত বিভিন্ন জায়গায় এগুলো এখন ঘটছে। জাতীয় নাগরিক পার্টিরও কমিটি নিয়ে বিক্ষোভ করছে, এক কমিটি বাতিলের দাবি, তার এক কমিটি, মানে এরকম কিন্তু বিভিন্ন জায়গায় আমরা দেখছি। বৈষম্য বিরোধী তো আছেই। তো যেহেতু এখন চারদিকেই শত্রু, ঘটনা কে ঘটাইছে আইডেন্টিফাই করা কষ্টকর। তবে এই প্রথমবারের মতন জাতীয় নাগরিক পার্টি রাজনৈতিক দল ঘোষণার পর হামলার শিকার হলো। নিশ্চয়ই আগামীকালকে এটা নিয়ে দলের যারা একদম প্রধান আছেন তারা কথা বলবেন। কি মনে হয় কারা এই ঘটনা ঘটাইছে?